সবাই বলছে সবজি খাবো না, মুরগি খাবো, কিন্তু মুরগি যে খাবো সেখানেও তো আমাদের ঝামেলা আছে, পোলট্রিতে প্রবলেম আছে না? আমরা কি সঠিকভাবে মাংসটুকু মানে আমরা প্রোটিনটুকু ইন করতে পারছি? সব থেকে বড় কথা, দেশের মেধা যদি টিকিয়ে রাখতে হয় ভাই, খাবারের নিয়ন্ত্রণ আনেন, খাবারের বাজার দরে নিয়ন্ত্রণ আনেন, আমরা সবাই সুস্থ থাকবো। সুস্থতার জন্য আপনাদেরকে বলছি, খাদ্য অধিদপ্তর, TCB, বাণিজ্য মন্ত্রণালয়, আপনারা একটু সজাগ হন। আমাদের বিক্ষিপ্তভাবে বাজার দর, এই বাজার দর কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়, খাদ্য অধিদপ্তর, বাণিজ্য মন্ত্রণালয় এবং আমাদের টিসিবির যে অধিদপ্তরের লোকজন আছে তারা যদি সঠিকভাবে এই দামটাকে সিলেক্ট করে দেয় এবং টিসিবির এই মালটা কিভাবে আসছে, যেখান থেকে আসছে, তারপরে কিভাবে ট্রাকে করে কোথায় যাচ্ছে এবং কি পরিমাণ শস্য আসছে, কি পরিমাণ বিতরণ হচ্ছে। আমার মনে হচ্ছে যে আমরা দেখেছি আমাদের ভাইয়েরা, বৈষম্য বিরোধী ছাত্ররা অনেকেই চেষ্টা করেছিল বিভিন্ন জায়গায় ন্যায্য মূল্যে খাবার কিনে আবার সেটা সেল করার চেষ্টা করেছে, ওটাতেও দেখেছে বিক্ষিপ্ততা তৈরি হয়ে যাচ্ছে। একদিকে একবার প্ল্যান হচ্ছে বাট সাকসেস করতে সমস্যা হয়ে যাচ্ছে। তো সেই সমস্যাটা আমরা কোথা থেকে দেখি? সবার ভিতরে অনিয়ম করার চেষ্টা মাথায় আছে। যেমন আমি এই খাবারটা আনছি প্রতিটা জনগণের জন্য, সেখানে জনগণ পাওয়ার আগেই কিন্তু সেটা নিজেদের ভিতরে বাটোয়ারা হয়ে যাওয়া। এই জায়গায় যদি একটু নজর দেওয়া হয় তাহলে আমার মনে হয় সাধারণ মানুষজন ঠিক মতো তাদের সেবাটুকু পাবে। এটা তো সার্ভিস, TCB তো সার্ভিস দিচ্ছে, সবাইকে খাবার দিচ্ছে, এটা নয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করে যাচ্ছে। সেই চেষ্টার জায়গাতে কোথায় ঝামেলা আছে সেখানে একটু নজর দিলে আমরা দেখতে পাবো যে আমাদের কি রকম বিক্ষিপ্ততা। আমার একা করে বলে দিতে হবে না, জনগণের কাছে যেন ওরা বলে দিবে। একই পরিবার থেকে এমনও আছে, বিগত চব্বিশের কথা বলছি, চব্বিশের সে ধারাবাহিকতা যদি মেনটেন করে পেছন থেকে দেখি টিসিবির মাল আসতো, তখন তারা একটি পরিবার, হ্যাঁ একটি পরিবার, একটি পরিবার পাঁচ থেকে ছয়টি কার্ডও ইয়ে নিয়েছে, টিসিবির খাবার নিয়েছে, জিনিসপাতি নিয়েছে, চাল ডাল এগুলো নিয়েছে। তো তাতে করে কি হচ্ছে, এক পরিবারে তিন পরিবারের খাবার চলে যাচ্ছে। তো সেগুলো আবার একটু লিস্টেড করা যে কারা পাচ্ছে কারা পাচ্ছে না। সাধারণ জনগণ খুব বেশি বিক্ষিপ্ত হয়ে গেছে একদম খাবারের এই দামের নির্ধারণ এই যে হচ্ছে না, লিস্ট নেই, একটা লিস্ট নেই, ইন্টারনেটে একদম ভাইরাল করে দেন না যে কোন কোন জিনিসের কোন দাম সিলেক্ট করে একদম ভাইরাল করে দেন না, তারপরে তো কেউ কিছু করতে পারবে না আমার মনে হয়। তারপরেও যদি আপনার বাজার দর এখন যেমন আলুর দাম রয়েছে এখনো আশি, আর যেটা হলো গিয়ে কাঁচা একবার নতুন আলু যেটা আসতেছে সেটা ওয়ান টোয়েন্টি, একশো বিশ। তাহলে এইভাবে হলে আমরা সবসময় দেখতাম যে শীতের মৌসুমে কেমন হচ্ছে, শীতের মৌসুমে যে আলুটা আমরা এখন একশো বিশে কিনে খাচ্ছি সেটা ছিল একসময় একদম মানে পানির দরে কিনে নিচ্ছি, আমরা সারা বছর খেতে পারছি, যার যার ঘরেও ছোট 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 মজুদ ছিল, সে যেন ছয়টা মাস অন্তত নিরাপদ থাকে। কিন্তু এবার মানুষজন কেউ কিন্তু কিছু কিনে খাওয়ার মতো সেই সামর্থ্যটুকু আর থাকছে না। বর্তমান সরকার যে যতটুকু ছোট করে যতটুকু উপদেষ্টা মণ্ডলী নিয়ে হ্যাঁ শুরু করেছে, আমি যেখানে দেখছি যে খুবই অল্প সংখ্যক, এখানে নতুন সরকারের যে কাঠামোটা খুবই অল্প সংখ্যক, আপনারাও সেটা জানেন। কিন্তু বিগত যে কাঠামোটা ছিল সেই কাঠামোটা ভেঙে গুঁড়ো হয়ে যায়নি, তারা তো আছেন, তারা কাজ করছেন, তারা তো অনেক কিছুই জানেন যে দেশের সাথে তাদের যে সম্পৃক্ততা তাদের তো আগে থেকেই ছিল। এখন এই যে ধারাবাহিক যে প্রবলেমটা এসে যাচ্ছে একের পর এক, এই প্রবলেমগুলো তো তাদের নজর আছে, তাদের একটা অভিজ্ঞতাও আছে, তারা সব কিছুই জানে কিভাবে কিভাবে আমরা সহযোগিতা করলে পরে একটা দেশকে সুন্দর রাখা যায়। হ্যাঁ, সমতা রক্ষা করে কাজ বলে আমরা যে সাইকেলটা মেনটেন করি, সেই মেনটেনের জায়গায় যদি আমরা সবাই সবার জায়গায় গাফিলতি করি, আসলে আসলে কাজটা শেষমেশে সম্পূর্ণ হওয়া সম্ভব নয়। সেই সম্পূর্ণতার জায়গায় সবাই আসলে গাফিলতি করছি। আর আমি কথা আপনি যেটা বলেছেন যে সরকারের যে ব্যাপারটা, সরকার সেভাবে যদি নজর দিতেন তাহলে আমাদের এই পরিস্থিতি দাঁড়াতো না। না বর্তমান সরকার বলেন, পেছনের সরকার বলেন, আর আর কারা আসবে জানি না, কিন্তু বর্তমানে কেউ জনগণের কথা চিন্তা করছে না। গণতন্ত্রে যে ক্ষতিটা হচ্ছে আমাদের, সেই ক্ষতি নিয়ে কারো চিন্তা নেই। আমাদের সার্বভৌমত্ব আন্দোলন সেই ধরে চেষ্টা করে যাচ্ছে যে কিভাবে ছোট ছোট করে জনমনকে সচেতন করা যায়, তাদের কি কি সহযোগিতা করলে পরে কি কি কারণে কোথায় সমস্যা আছে একটু সংস্কার করলে পরে, সরকারকে কোন ব্যাপারটাকে চোখে আঙুল দিয়ে দেখাই দিলে পরে একটু সহযোগিতা পাওয়া যায় সরকার থেকে। আমরা কিন্তু চেষ্টা করে যাচ্ছি, কিন্তু সেই চেষ্টায় আসলে কেউ সফলতা আনার জন্য যে চেষ্টা, সেই চেষ্টায় আরো সহযোগিতা লাগে, সেগুলো পাচ্ছি না। সরকারের পক্ষ থেকে যদি পেয়ে যেতাম তাহলে ইনশাল্লাহ আমাদের দেশের এই অবস্থাটা হতো না। আমরা সবাই চেষ্টা করছি ঘরে ঘরে গিয়ে সমস্যা সমাধান করতে, কিন্তু সেই সমাধান পিছনে অর্থের যে যেভাবে যোগান দরকার, বুদ্ধিরও যোগান দরকার, শ্রমেরও যোগান দরকার। আমরা সবাই চেষ্টা করছি, তবে সরকারের পক্ষ থেকে যদি এই সহযোগিতা পেয়ে যেতাম তাহলে আমার মনে হচ্ছে যে দেশের একটা উন্নতি সম্ভব ছিল। আমরা যে অনিয়মটা দেখতে পাচ্ছি তার আগে বলতে হয় যে ধারাবাহিকতা, দুই হাজার চব্বিশের যে আন্দোলনটা ঘটলো, এবার যে আন্দোলনটা হলো সেই আন্দোলনটা শুধু কোটা কেন্দ্রিক তা তো নয়, কোটার সাথে কিন্তু সংযুক্ত অনেক লোকজন ছিল যাতে বুঝাতে পেরেছে, তারা বুঝাতে পেরেছে যে গত যে সরকার ছিলেন, যে সরকারের যে ধারাবাহিক নিয়ম ছিল, যেভাবে চালাচ্ছিল দেশ, তাতে করে তারা প্রবলেম পাচ্ছিল, তারা ভিকটিম ছিল, তাই কিন্তু তারা মাঠে নেমেছে। একটিতে কেন্দ্র করেছে, কিন্তু বিক্ষিপ্তভাবে অনেকের অনেক চেতনা বোধ থেকে কিন্তু এসেছিল। সেখানে সাধারণ জনগণ যেভাবে ভিকটিম হচ্ছিল সেটা হলো কি তাদের নিত্য নৈমিত্তিক যে বাজার, সেখান থেকে তাদের কিনে খাওয়ার যে যোগ্যতা সেটার থেকে ওরা অনেক বেশি পরিমাণ বাজারের দর নির্ধারণ করা। এই দরের জন্য কি হচ্ছিল, তারা নিত্য নৈমিত্তিক যে খাবারটা আমাদের দিনমজুররা, আমাদের মধ্যবিত্তরা, আমাদের নিম্ন শ্রেণীর যারা আছে তারা কিন্তু ঠিক মতো কিনে খেতে পারছিল না। এই খাবারের দরটা সিলেক্ট করা হয়েছে এমনভাবে যারা অনেক বেশি আর্নিং করতে পারে তারাই খাবে, আর আমরা যারা আছি আমরা শুধু চেয়ে দেখবো। মানে যারা বলছি মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত তাদের কথা বলছি, যারা দিনমজুর, যারা শ্রমিক, তারা কিভাবে চলেছে? তারা হলো প্রতিদিন যদি আর্নিং করেছে পাঁচশো থেকে সাতশো, তার ভিতরে খাওয়া দাওয়ার পিছনে তাদের ছয় থেকে সাতশো টাকাই চলে যাচ্ছে। আর্ন করার পরে, এই যে আর্ন করার পরে মজুত করবে একটা জায়গায় গিয়ে এই টাকা, সেটার সুযোগ হচ্ছে না। তারা বেশিরভাগই খরচ করছে খাবার খাতে। সো তাদের যে ডাক্তার খরচ কোথায়, তাদের পারিবারিক অন্যান্য খরচ কোথায়, ওরা কিন্তু এটা মেনটেন করতে পারে নাই। সেখান থেকে দেখা যাচ্ছে গত সরকারের যেসব ভুল ত্রুটি ছিল, যেমন খাবার নিয়ে যেসব প্রবলেমগুলো হয়েছে, দ্রব্যের যে দাম নিয়ে যে প্রবলেমগুলো হয়েছে, নির্ধারণ হয়নি বলে আমরা কিন্তু বিভিন্ন রকম সমস্যায় ছিলাম, এখনো ধারাবাহিকভাবে সেই সমস্যাটা চলছে। তো আমাদের বর্তমান সরকারের কাছে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার কাছেও আমাদের একটি মিনতি যে